সরকারের উপদেষ্টা হওয়ার পরপুরি আপনি আম্বিলিকের দীর্ঘ ঐতিজের প্রশ্ন করে তাদের দল গুছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ দিতে চায় না আপনি কি আপনার মতেই আছে নাকি আপনি আপনারা ওই সময় আমি কথাটা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপর কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত করার চেষ্টা ओके আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস আর্ট করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি আপনার কাছে কি মনে হয় লোকের মুখে তো কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোনো একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি একটা জাস্ট ফর ইয়ে আপনি আমাকে ২০১৮ সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরে তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইউন সরকারের উপর স্পেশালি আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো আমি সেই জায়গাটা সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলেই নেন যে আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্যমূল্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করত যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন হয়ে মেরামত করতো টাকা নিতে অনেক চুরি চামারি করতো কিন্তু অনেক চুরি চামারি হচ্ছে জায়গায় তাদের মেরামত গুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়ক গুলি কিন্তু ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই সড়কগুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না এখন এটা আমি বলবো না ভাই ভাই সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা এটা কার ব্যর্থতা

তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে অ্যাপারেটাস গুলো ছিল ছিল না তখন উনি হাজার বললেও কিছু হতো না কিন্তু যেই মাত্র উনি যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট ওনার হাতিয়ারে পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেছি নিয়ে আসতেছি আওয়ামী লীগ হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলি ব্যবহার করতে জানেন না কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করা এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতি

মানে ১২টা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা বরঞ্চ যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবোথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইউনুসিলো হয়ে গেল শাখাওতের লোক হয়ে গেল তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তার মানে কি ওই আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো পুরো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি

অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমি কি আমার কথা বলবো নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আছি নৌ মন্ত্রণালয় খুবই একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি অত্যন্ত এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলো আমি নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন

পরিবর্তন হয়ে গেছে সেটা খবর হয় তো আমার জানা মতে দশ জনের বেশি সচিব যায়নি কিন্তু এগুলো আমি একটা আমি একটা নিউজ বলি শুনেন আমার এখান থেকে তিনজন গেছে কিন্তু আচ্ছা আমি একটা আমি একটু ধরণ দেব একটু তাহলে বুঝবেন জিনিসটা হলো কি আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে পুরো আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা আস্তে আস্তে টানে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে আমরা জানতে চাইবো যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার প্রত্যেকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলব না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নাই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকওয়াত দেখুন এই এইটা কিন্তু আমরা যখন আর সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আরপিওটা পিওটা তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা থাকতে পারে এই সব আপনি এখনো আরপিও দেখেন করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে ছাত্র দল সরি ছাত্রলীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাত্রী প্রতীক ভাত্রী প্রতীক রাইট নতুন একটা শব্দ বের করেছে আর ভাত্রী প্রতীক নিয়ে ঠাঙ্গানো হচ্ছে হ্যাঁ আই লাস্টে তো আপনার আমাদের গ্রেট 가দেশা বলে দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই ছাত্রলিগি যথেষ্ট আমার ছাত্রলিগি যথেষ্ট আমাদের অ্যাকচুয়ালি তাই এবং সাথে এবং ভাত্রী প্রতীক এবং ভাত্রী প্রতিনিধিদের দাপটে তো বাংলাদেশে

সংগঠন থাকবে না লেজুর ভিত্তিক আমি যতটুকু লেজুর লেজুর আমি যতটুকু নিয়ে আছি হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন আদুভাই দাদুভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর আমার প্রশ্ন হচ্ছে ছাত্র যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপি বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছাত্র লেজ নয় ছাত্র লেজ নাট্য না সেটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলিকে কি হয়েছিল সেটা তো আমরা আমি আপনাকে শেষ দিয়ে দেখেছেন ওরকম কেন দেখেছেন কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটির মালিক হবে কি হবে না চারশো শেখ মালিকা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে আজকে আজকে ক্ষমতায় থাকাটা কে আমি শুধু ছাত্রলীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেইটার নাম্বার টম্বর এমোন এমন কেন মাই গড এইটার যে এইটার যে কি যে সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল আসলে কারণটা কি অন্তনিতে কাল হলো দুটো যে আপনার মনে আছে কিনা জানি না আপনি দেখবেন সময়

ছাত্র শিবির পারবে এই তো ছাত্র হোসেন আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি না এটা বলতে চাইছিলেন না যেটা আমি বলছিলাম কোন পার্টিকুলার ছাত্র দলের মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল সবার জন্য করা হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল এটার মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম না এগুলো না এটা একদম ঠিক আছে কিন্তু মাসুদ কামাল ভাই একটা পার্টিকুলার পয়েন্ট তুলে ধরছেন যে আজকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রাষ্ট্রপতির পদত্যা রাষ্ট্রপতির ভবনকে যাইতে পারলো উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে আমার জবাব হচ্ছে পারবে না ছাত্রদল পারবে কিনা সেই ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পরে আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা যাই না উনি বলছে পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি এটা কি আপনি একমত

দেখছি পার্সেপশন ইস রিয়ালিটি আপনি যেটারই বলেন না কেন কারণ আপনি কন্টিনিউ করবেন আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবিত এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি যেটা রাষ্ট্রপতি নিয়ে না পরবর্তী প্রশ্নে জানতে যাচ্ছি আচ্ছা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে মানে আমি দুইটা জিনিস আপনি যেহেতু এটা অবতারণা করছেন আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরও তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল শাখতের কাছে একটু শুনতে চাইব জি কামাল ভাই আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের ওনাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি

সংবিধান সমুন্নত রাখার কথা বই শপথ দিচ্ছেন নিচান্তরে ভাই তো এখন এইগুলি যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো জন্য কোন ক্ষতি করছেন না পড়তো কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে

জন্য ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো ওটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই